আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আমরা জানব আর দিয়ে প্রয়োজনীয় ইংরেজি শব্দের অর্থ। রেইন, রেইন অর্থ বৃষ্টি। রেইন, রেইন অর্থ বৃষ্টি। রেঞ্চ, রেঞ্চ অর্থ সারি। রেঞ্চ, রেঞ্চ অর্থ সারি। রেট, রেট অর্থ মূল্য। রেট, রেট অর্থ মূল্য। রে, রে অর্থ রশ্মি। রে, রে অর্থ রশ্মি। রিয়াকশন, রিয়াকশন অর্থ প্রতিক্রিয়া। রিয়াকশন, রিয়াকশন অর্থ প্রতিক্রিয়া। রিডিং, রিডিং অর্থ পাঠ। রিডিং, রিডিং অর্থ পাঠ। রিজন, রিজন অর্থ কারণ। রিজন, রিজন অর্থ কারণ। রেকর্ড, রেকর্ড অর্থ নথি বা দলিল। রেকর্ড, রেকর্ড অর্থ নথি বা দলিল। রিগ্রেট, রিগ্রেট অর্থ দুঃখ প্রকাশ। রিগ্রেট, রিগ্রেট অর্থ দুঃখ প্রকাশ। রিলেশন, রিলেশন অর্থ সম্পর্ক। রিলেশন, রিলেশন অর্থ সম্পর্ক। রিলিজন, রিলিজন অর্থ ধর্ম। রিলিজন, রিলিজন অর্থ ধর্ম। রিপ্রেজেন্টেটিভ, রিপ্রেজেন্টেটিভ এর অর্থ হচ্ছে প্রতিনিধি। রিপ্রেজেন্টেটিভ এর অর্থ হচ্ছে প্রতিনিধি। রিকোয়েস্ট, রিকোয়েস্ট অর্থ অনুরোধ। রিকোয়েস্ট, রিকোয়েস্ট অর্থ অনুরোধ। রেসপেক্ট, রেসপেক্ট অর্থ সম্মান। রেসপেক্ট, রেসপেক্ট অর্থ সম্মান। রেস্ট, রেস্ট অর্থ বিশ্রাম। রেস্ট, রেস্ট অর্থ বিশ্রাম। রিওয়ার্ড, রিওয়ার্ড অর্থ পুরস্কার। রিওয়ার্ড, রিওয়ার্ড অর্থ পুরস্কার। রাইস, রাইস অর্থ ভাত। রাইস, রাইস অর্থ ভাত। রিভার, রিভার অর্থ নদী। রিভার, রিভার অর্থ নদী। রোড, রোড অর্থ রাস্তা। রোড, রোড অর্থ রাস্তা। রুম, রুম অর্থ কক্ষ। রুম, রুম অর্থ কক্ষ। রাব, রাব অর্থ মুছে ফেলা। রাব, রাব অর্থ মুছে ফেলা। রিসিপ্ট, রিসিপ্ট অর্থ রসিদ। রিসিপ্ট, রিসিপ্ট অর্থ রসিদ। রুল, রুল অর্থ নিয়ম। রুল, রুল অর্থ নিয়ম। রান, রান অর্থ দৌড়ানো। রান, রান অর্থ দৌড়ানো।
র্যাট, র্যাট অর্থ ইঁদুর। র্যাট, র্যাট অর্থ ইঁদুর। রিং, রিং অর্থ আংটি। রিং অর্থ আংটি। রুফ, রুফ অর্থ ছাদ। রুফ, রুফ অর্থ ছাদ। রোড, রোড অর্থ শিকড়। ROOT, root, root অর্থ শিকড়। রেডি, রেডি অর্থ প্রস্তুত। রেডি, রেডি অর্থ প্রস্তুত। রেড, রেড অর্থ লাল। রেড, রেড অর্থ লাল। RED, red, red অর্থ লাল। রেগুলার, রেগুলার অর্থ নিয়মিত। রেগুলার, রেগুলার অর্থ নিয়মিত। রেসপন্সিবল, রেসপন্সিবল অর্থ দায়িত্বপূর্ণ। রেসপন্সিবল, রেসপন্সিবল অর্থ দায়িত্বপূর্ণ। রাইট, রাইট অর্থ সঠিক। রাইট, রাইট অর্থ সঠিক। রাউন্ড, রাউন্ড অর্থ গোল। রাউন্ড, রাউন্ড অর্থ গোল।